বন্ধুরা, তোমরা কি তোমাদের ইউটিউব চ্যানেলে এখনও কভার পিকচার বা banner সেট করোনি? বন্ধুরা, তোমরা কি ভাবছো যে কিভাবে কভার পিকচার বা banner তৈরি করতে হয়? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। বন্ধুরা, একটা নতুন ইউটিউব চ্যানেল খোলার পর সেই চ্যানেলটাকে প্রফেশনাল লুক দিতে হলে অবশ্যই একটা কভার পিকচার বা banner সেট করতে হবে। বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো ভাবছো যে কভার পিকচার বা banner কম্পিউটার ছাড়া তৈরি করা যায় না। বন্ধুরা, মোবাইল দিয়েও কিন্তু একটা সুন্দর কভার পিকচার বা banner তৈরি করা যায়। আজ তোমাদেরকে দেখাবো মোবাইল দিয়ে তোমরা কিভাবে কভার পিকচার বা banner তৈরি করবে। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো তোমরা কিভাবে মোবাইল দিয়ে কভার পিকচার বা banner তৈরি করবে। বন্ধুরা, কভার পিকচার বা banner তৈরি করার জন্য একটা অ্যাপস দরকার। সেই অ্যাপসটার নাম হচ্ছে পিক্সেল ল্যাব। বন্ধুরা, এই পিক্সেল ল্যাব অ্যাপসটা দিয়ে তোমরা কিভাবে কভার পিকচার বা banner তৈরি করবে আজ তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, প্রথমেই তোমরা প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবে। আমার ডাউনলোড করা আছে, তাই আমি ডাউনলোড করছি না, তোমাদেরকে দেখাচ্ছি তোমরা পিক্সেল ল্যাবস দিয়ে কিভাবে কভার পিকচার বা banner তৈরি করবে আজ তোমাদেরকে দেখাচ্ছি। চলো, তবে তার আগে বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কী হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ঠিক আছে, তাহলে চলো আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশানে। আমি পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিলাম। তোমরাও এইভাবে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবে। তারপরে দেখো এখানে নিউ টেক্সট, এই লেখাটাকে প্রথমেই তোমরা ডিলিট করে দেবে। কিভাবে ডিলিট করবে দেখো, এখানে ডিলিট অপশান আছে, এই ডিলিট অপশানে গিয়ে ক্লিক করবে। এই ডিলিট অপশানে ক্লিক করলাম, তারপরে ওকে করলাম, ডিলিট হয়ে গেল। তারপরে দেখো ডান দিকে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর দেখো এইখানে দেখো ইমেজ সাইজ, এই ইমেজ সাইজে ক্লিক করতে হবে। আমি ইমেজ সাইজে ক্লিক করলাম। ইমেজ সাইজে ক্লিক করার পর এখানে কাস্টম অপশান আছে, এই কাস্টম অপশানে আমি ক্লিক করলাম। এই কাস্টম অপশানে ক্লিক করার পর এইখানে দেখো ইউটিউব থাম্বনেল, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। আমি ইউটিউব থাম্বনেল অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ওকে অপশানে ক্লিক করে দিলাম। দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। ঠিক আছে, তা প্রথমেই আমরা যেটা করব, এখানে কালারটা সিলেক্ট করে নেব। এইখানে দেখো কালার অপশানে ক্লিক করতে হবে। আমি এই কালার অপশানে ক্লিক করলাম। কালার অপশানে ক্লিক করার পর এখান থেকে আমি কালো কালারটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। কালো কালারটা সিলেক্ট করার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করার পর উপরে বাঁদিকে দেখো একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনটায় ক্লিক করতে হবে। প্লাস আইকনটায় ক্লিক করার পর এইখানে দেখো একটা অপশান দেখতে পাওয়া যাচ্ছে ফ্রম গ্যালারি। আমি এই ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আমি একটা টেমপ্লেট নিয়ে নিচ্ছি। এই টেমপ্লেটটা নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করার পর এখানে একটা অপশান আছে দেখো রিলেটিভ সাইজ, এই অপশানটায় ক্লিক করতে হবে। এই অপশানটায় ক্লিক করার পর এটা বাড়িয়ে হান্ড্রেড পার্সেন্ট করে দিতে হবে। দেখো এখানে হান্ড্রেড পার্সেন্ট করে দিতেই এটা ফুল স্ক্রিন হয়ে গেল। তারপর এখানে রাইট অপশানে ক্লিক করতে হবে। রাইট অপশানে ক্লিক করার পর এখানে কালার অপশানে ক্লিক করতে হবে। আমি এই কালার অপশানে ক্লিক করলাম। কালার অপশানটা এনেবেল করতে হবে, এনেবেল করে দিলাম। দেওয়ার পর এখানে দেখো কালার আছে অনেক রকম, আমি এখান থেকে গ্রিন কালারটা নিয়ে নিচ্ছি। গ্রিন কালারটা নেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিতে হবে। আমি রাইট অপশানে ক্লিক করে দিলাম। এইবার তোমরা প্রথমেই লক্ষ্য করো এখানে দেখো দুটো দাগ দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দাগ দুটো কিসের? এই দাগ দুটো কিসের তোমাদেরকে পরে বলছি। এইবার এই টেমপ্লেটটা সিলেক্ট করার পর এখানে দেখো একটা অপশান আছে, এইখানে এই অপশানটায় আমি ক্লিক করলাম। তোমরা যখন প্রত্যেকটা কাজ করবে এইখানে লক অপশানে লক করে দেবে, তা নাহলে কিন্তু হাতে লেগে সরে যেতে পারে, ঠিক আছে? আমি এখানে এই লক করে দিলাম, ঠিক আছে? লক করে দেওয়ার পর আবার এই অপশানটায় ক্লিক করলাম, সরে গেল এটা। আবার আমি বাঁদিকে প্লাস আইকনে চলে যাচ্ছি। প্লাস আইকনে ক্লিক করার পর প্লাস আইকনে ক্লিক করার পর এখানে ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে চলে গেলাম। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি আরও একটা এলিমেন্টস নিচ্ছি, এটা ধরো নিলাম। এই এলিমেন্টসটা নেওয়ার পর এই এলিমেন্টসটা নেওয়ার পর আমি এখানে ক্রপ করে দিচ্ছি একটুখানি, এতটুকু নিচ্ছি। তারপর এই রাইট অপশানে আমি ক্লিক করছি, রাইট অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এইবার এইটাকে ঠিক সাইজ মতো বসিয়ে নিতে হবে। দেখো আমি এইভাবে এখানটা বসিয়ে নিয়ে এইবার ডান দিকটা ধরে আমি একটু এরকম টেনে দিলাম, ঠিক আছে? এইবার এটার আমি কালার চেঞ্জ করব। এখানে কালার অপশানে চলে যাচ্ছি। কালার অপশানে যাওয়ার পর কালার অপশানটা এনেবেল করে দিলাম। করে দেওয়ার পর আমি এখান থেকে এই গোলাপি কালারটা সিলেক্ট করব। আমি এই গোলাপি কালারটা সিলেক্ট করলাম। আবার এই রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি, রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো একটা অপশান আছে টু ব্যাক, এই টু ব্যাক অপশানটায় আমি ক্লিক করলাম। টু ব্যাক অপশানটায় ক্লিক করার পর দেখো এই এলিমেন্টসটা সেট হয়ে গেল। এইবার প্রত্যেকটা এলিমেন্টস এখানে অ্যাড করার পর এই লক অপশানে গিয়ে তোমরা প্রত্যেকটা এলিমেন্টস লক করে দেবে, তা নাহলে কিন্তু হাতে লেগে সরে যেতে পারে। দেখো আমি এখানে এই এলিমেন্টসটা লক করে দিলাম, ঠিক আছে? আবার এখানে ফিরে এলাম। এইবার আমি আবার প্লাস আইকনে ক্লিক করছি। প্লাস আইকনে ক্লিক করার পর প্লাস আইকনে যাওয়ার পর আমি এই অপশানটায় ক্লিক করছি। এই অপশানটায় ক্লিক করার পর এখান থেকে একটা সেভ নিয়ে নিলাম। এই সেভটা নেওয়ার পর আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এই শেপটা একটু এরকম বাড়িয়ে নিতে পারবো, কমিয়ে নিতে পারবো, একটু রোটেট করে নিতে পারবো। তা আমি এই শেপটাকে একটু এইভাবে রোটেট করে নিচ্ছি, ঠিক আছে? শেপটাকে রোটেট করে নিয়ে ঠিক এইভাবে আমি এখানটা সেট করে দিচ্ছি। তোমরাও এইভাবে শেপটাকে এইভাবে টেনে বাড়িয়ে কমিয়ে ঠিক সাইজ মতো এখানটায় সেট করে দেবে, ঠিক আছে? ধরো আমি এখানটা এইভাবে সেট করে দিচ্ছি। শেপটাকে এইভাবে রাখলাম। রাখার পর এখানে কালার চেঞ্জ করব। আমি আবার চলে যাচ্ছি এই কালার অপশানে। কালার অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর কালার অপশানটা এনেবেল করলাম।
এনেবেল করার পর আমি এখান থেকে ব্লু কালারটা সিলেক্ট করছি। আমি এখান থেকে এই ব্লু কালারটা সিলেক্ট করলাম। তারপরে এই রাইট অপশানে তারপরে এই রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করার পর এখানে একটা অপশান আছে টু ব্যাক, এই অপশানটায় ক্লিক করতে হবে। আমি এই অপশানটায় ক্লিক করলাম। দেখো এই ব্লু কালার শেপটা এখানে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এইবার আমি এখানে চ্যানেলের নামটা লিখব, তাই আমি আবার প্লাস আইকনে চলে যাচ্ছি। প্লাস আইকনে ক্লিক করার পর এই টেক্সট অপশানে চলে গেলাম। টেক্সট অপশানে গিয়ে এবার আমি লিখব আমার চ্যানেলের নামটা। এইখানে আমি আমার চ্যানেলের নামটা লিখছি অনুপ পাত্র বেঙ্গলি টেক, ঠিক আছে, লিখলাম অনুপ পাত্র বেঙ্গলি টেক। এইবার এই ওকে অপশানটায় ক্লিক করতে হবে। ওকে অপশানটায় ক্লিক করলাম। ওকে অপশানে ক্লিক করার পর আমার চ্যানেলের নামটা এখানে চলে এসছে। এইবার আমি এইখান থেকে ফন্টটা একটু চেঞ্জ করে নেব। দেখো এখানে ফন্ট অপশানে ক্লিক করছি। ফন্ট অপশানে ক্লিক করার পর আচ্ছা মাই ফন্টে যাওয়ার পর মাই ফন্টে যাওয়ার পর এখান থেকে আমি একটা ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। ধরো আমি এই ফন্টটা সিলেক্ট করে নিলাম। ফন্টটা সিলেক্ট করার পর এখানে আমি ওকে অপশানে ক্লিক করে দিলাম। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে আমার চ্যানেলের নামটা এরকম সুন্দর দেখতে লাগছে। এইবার আমার চ্যানেলের নামটাতে কালার দেব। কালার অপশানে চলে যাচ্ছি আমি আবার। এইখানে দেখো এইখানে দেখো কালার অপশান, এই কালার অপশানে ক্লিক করলাম। কালার অপশানে ক্লিক করার পর অনুপ পাত্র বেঙ্গলি টেক, তা আমি শুধু অনুপ পাত্র লেখাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখানে এই সবুজ কালারটাতে টাচ করলাম। দেখো অনুপ পাত্র লেখাটা সবুজ কালার হয়ে গেল। তারপরে বেঙ্গলি টেক এই লেখাটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে হলুদ কালারটা দিয়ে দিচ্ছি, হলুদ কালারটা দিয়ে দিলাম, ঠিক আছে। এইবার আমি এইখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি, রাইট অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই লেখাটা একটু বড় হয়ে গেছে, এটা একটু আমি ছোট করব। আমি একটু ছোট করে নিচ্ছি, দেখো এরকম ছোট করে নিচ্ছি একটুখানি, ঠিক আছে, এইরকম ছোট করে নিলাম। তারপর আবার চলে যাচ্ছি প্লাস আইকনে, প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর আমি আমার লোগোটা এখান থেকে নিয়ে নিচ্ছি। আমি আমার চ্যানেলের লোগোটা আমি এইভাবে একটু শেপটা করে গোল করে নিলাম। নিয়ে এবার এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে লোগোটা চলে এসেছে, আমার ছবিটা। তা আমার ছবিটা একটু আমি এইভাবে একটু ছোট করে নিচ্ছি, নিয়ে ঠিক এইখানটা রাখছি। হুম দেখো আমার ছবিটা ঠিক এইখানটা রাখলাম। রাখার পর আমি আমার ছবিটাতে একটু স্ট্রোক দিয়ে দেবো।
আমি এই স্ট্রোক অপশানে ক্লিক করছি, স্ট্রোক অপশানে ক্লিক করলাম, স্ট্রোক অপশানটা এনেবেল করলাম। দেখো এখানে স্ট্রোক অপশানটা সাদা কালারটা আছে, দুয়ে আছে, এটাই থাক। তারপরে আমি রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি, এই রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে ছবিটা এইভাবে সেট করে দিয়েছি। চ্যানেলের নামটা চাপা পড়ে গেছে, এই নামটাকে আমি একটু এইভাবে সরিয়ে নিচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা লেখা বা ছবি যাই অ্যাড করো এগুলোকে লক করে দিতে হবে, তা নাহলে কিন্তু হাতে করে লেগে সরে যাবে। এই লক অপশানে গিয়ে আমি প্রত্যেকটা জিনিস লক করে দিচ্ছি, যেগুলো কাজ হয়ে গেছে লক করে দিলাম, ঠিক আছে। এইবার দেখো আমার চ্যানেলের নামটা অনুপ পাত্র বেঙ্গলি টেক। এখানে দেখো অনুপ পাত্রটা কালোর ওপর ফুটেছে, কিন্তু হলদে লেখাটা মানে বেঙ্গলি টেক লেখাটা কিন্তু কালোতে ব্লুতে পড়ে গেছে। এটা যদি শুধু ব্লুতে পড়ে কেমন লাগে দেখি। তাহলে আমি আবার চলে যাচ্ছি এই লক অপশানে, কারণ এই ব্লু লেখার লকটা খুলতে হবে। আমি এই ব্লু লেখা ব্লু শেপটা এই লকটা খুলে দিলাম, খুলে দিয়ে এখানে ক্লিক করলাম। এইবার এই ব্লু লেখাটাকে আমি যদি এইভাবে সরিয়ে এরকম করে দিই, দেখো দেখতে মনে হচ্ছে ভালো লাগবে। দেখো ব্লু শেপটা এইভাবে আমি সাইজ করে যদি এইভাবে অ্যাড করে দিই কেমন লাগে দেখি। দেখো খুব সুন্দর লাগছে। দেখো এখানে অনুপ পাত্র লেখাটা কালোর ওপরে ফুটেছে আর বেঙ্গলি টেক লেখাটা ব্লুর ওপরে ফুটে উঠেছে, ঠিক আছে। এইবার আমি ব্লু শেপটাকে আবার লক করে দিচ্ছি, এখানে লক অপশানে গিয়ে আমি লক করে দিলাম, ঠিক আছে। এইবার আমার চ্যানেলের নামটাতে স্ট্রোক দেব, স্ট্রোক অপশানে চলে যাচ্ছি, স্ট্রোক অপশানে ক্লিক করলাম। স্ট্রোক অপশানে ক্লিক করার পর স্ট্রোক অপশানটাকে এনেবেল করলাম, এখানে কালো কালারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে এটা পাঁচে করে দিলাম, ঠিক আছে। করে দেওয়ার পর এখান থেকে রাইট অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপর দেখো লেখাটা দেখো এবার কত সুন্দর ফুটে উঠেছে, ঠিক আছে। লেখার সাইজটা একটু ছোট করতে হবে, আমি লেখার সাইজটা একটু ছোট করে দিচ্ছি। দেখো এইবার ঠিক আছে। এইবার আবারও আমি প্লাস আইকনে চলে যাচ্ছি, প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর আবারও ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি, ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আমি কিছু শেপ নিয়ে নেব যেগুলো দেখতে খুব ভালো লাগবে এখানে অ্যাড করলে। হুম ধরো আমি এখানে এই শেপটা নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এটাকে আমি একটু বেঁকিয়ে নিচ্ছি, এইরকম করে নিয়ে ওকে করে দিলাম। এখানে রাইট অপশানে ওকে করে দিচ্ছি, রাইট অপশানে ওকে করে দিলাম। দেওয়ার পর দেখো এই শেপটা এই শেপটা যদি আমি এখানে এইভাবে রাখি মনে হচ্ছে দেখতে ভালো লাগবে, দেখি কি হয়। এখানে আমি টু ব্যাক অপশানে চলে যাচ্ছি, টু ব্যাক এই অপশানে ক্লিক করলাম। করার পর দেখো এখানে দেখতে খুব সুন্দর লাগছে, এই শেপটা দিলাম, ঠিক আছে। আবারও আমি চলে যাচ্ছি প্লাস আইকনে, প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর আবার চলে যাচ্ছি ফ্রম গ্যালারিতে, ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আমি ফেসবুক, ইনস্টাগ্রামের এই লোগোটা আমি নিয়ে নিচ্ছি। এই লোগোটা নেওয়ার পর এইখানে দেখো এগুলো দেখতে কালো লাগছে, ঠিক খুলছে না।
দেখো এই লোগোটাকে আমি এখানে সেট করব, এইখানে বসিয়ে দিলাম। দেখো এইখানে আমি সেট করে দিলাম। দেওয়ার পর এখানে এই লোগোগুলো ফুটছে না, তাই এখানে আমি আবার চলে যাচ্ছি কালার অপশানে। কালার অপশানে ক্লিক করলাম। কালার অপশানে ক্লিক করার পর কালার অপশানটা এনেবেল করলাম। করার পর এখানে সাদা কালারটা নিতে হবে, সাদা কালারটা নিলাম। দেখো এখানে এইগুলো ফুটে উঠেছে কেন। সাদা কালারটা সিলেক্ট করার পর দেখো এগুলো কত সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে। আমি আবার রাইট অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এগুলোকে একটু ছোট্ট করে এইখানটায় বসিয়ে দিচ্ছি, একটু ছোট্ট করে এখানটায় বসিয়ে দিলাম, ঠিক আছে। আমি আবারও এই লক অপশানে চলে যাচ্ছি, যেগুলোর কাজ হয়ে গেছে সেইগুলো লক করে দিচ্ছি। দেখো যেগুলোর কাজ হয়ে গেছে এগুলো লক করে দিলাম। দেওয়ার পর এইখানে আবার একটা টেক্সট লিখব। আবার আমি প্লাস আইকনে চলে যাচ্ছি। প্লাস আইকনে যাওয়ার পর টেক্সট অপশানে চলে যাচ্ছি। টেক্সট অপশানে গিয়ে লিখব ফলো মি here, এটা লিখলাম। লেখার পর এখানে ওকে অপশানে ক্লিক করতে হবে। ওকে ওকে অপশানে ক্লিক করলাম, ওকে অপশানে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর এই লেখাটাকে একটু ছোট করে নিচ্ছি। ছোট করে নিয়ে ঠিক এইখানটায় আমি অ্যাড করে দিলাম। দেখো ঠিক আছে, এই কালারটা সাদাই থাকবে। এইবার আবার চলে যাচ্ছি প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পর প্লাস আইকনে যাওয়ার পর আবার চলে যাচ্ছি ফ্রম গ্যালারিতে। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি একটা ইউটিউবের লোগো নিয়ে নিচ্ছি। এই ইউটিউবের লোগোটা নিয়ে নিলাম, নিয়ে এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর ইউটিউবের লোগোটাকে আমি একটু ছোট করে নিচ্ছি। এরকম ছোট করে আমি এখানে ইউটিউবের লোগোটা রাখছি, ঠিক আছে। এবার ইউটিউবের লোগোটাতে আমি স্ট্রোক দেবো। আবার স্ট্রোক অপশানে চলে যাচ্ছি। এই স্ট্রোক অপশানে ক্লিক করলাম। স্ট্রোক অপশানে ক্লিক করার পর স্ট্রোক অপশানটাকে এনেবেল করলাম। করার পর এখানে সাদা কালারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো ইউটিউবের লোগোটা একটু সাইজ করে নিতে হবে। ইউটিউবের লোগোটা আর একটু ছোটো করে নিচ্ছি, এই রকম ইউটিউবের লোগোটা আমি এখানে সেট করে দিলাম, ঠিক আছে। এইবার ইউটিউবের লোগোটা আমি আবার লক করে দিচ্ছি। ইউটিউবের লোগোটা আমি আবার লক করে দিচ্ছি। লক অপশানে গিয়ে ইউটিউবের লোগোটা ফলো মি here এই লেখাটা আমি লক করে দিলাম, ঠিক আছে। এইবার আবারও চলে যাচ্ছি প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর আবার চলে যাচ্ছি ফ্রম গ্যালারিতে। ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি আর একটা শেপ নিয়ে নিচ্ছি। এই শেপটা নিয়ে নিলাম। এখানে এই রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এটাকে একটু ছোট করে নিতে হবে। আমি এইভাবে একটু ছোট করে নিচ্ছি। আমি এই শেপটাকে এখানটায় অ্যাডজাস্ট করে নিলাম এইভাবে।
ঠিক আছে। এইবার এইটাতে কালার দিতে হবে। আমি আবার চলে যাচ্ছি কালার অপশানে, এই কালার অপশানে ক্লিক করলাম। কালার অপশানে ক্লিক করার পর কালার অপশানটাকে এনেবেল করলাম। করার পর এখানে কি কালারটা দিলে ফুটছে দেখছি, এইখানে আমি এই গ্রিন কালারটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তারপরে আমি এই রাইট অপশানে ক্লিক করলাম, রাইট অপশানে ক্লিক করে দিলাম। আমি আবার এই লক অপশানে চলে যাচ্ছি, লক অপশানে গিয়ে ওটাকেও লক করে দিলাম, ঠিক আছে। তোমরা প্রত্যেকটা লক করে দেবে, তা নাহলে কিন্তু হাতে লেগে সরে যাবে, তা না হলে কিন্তু সব কিছু ঘেঁটে যাবে, ঠিক আছে। এইবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে যে কালো দুটো দাগ ছিল, এই দাগ দুটো কিসের? এই দাগ দুটোর মধ্যে তোমাদেরকে ব্যানারটা অ্যাড করতে হবে। এই দাগ দুটোর বাইরে চলে গেলে যখন তুমি ব্যানারটা অ্যাড করবে তখন কিন্তু ওখানে সেট হবে না। তাই তোমরা যখন ব্যানার তৈরি করবে এই দাগটা যে আছে এই দাগটার মধ্যে রাখতে হবে কিন্তু, ঠিক আছে। এটা যখন অ্যাড করবে এইভাবে এই অংশটা এখানে সেট হবে, ঠিক আছে। এই বাকি অংশটা কিন্তু অ্যাড হবে না, এই বাকি অংশটা অ্যাড হবে না। তাই যা করার এই দুটো দাগের মধ্যেই করতে হবে, ঠিক আছে। এই দাগ দুটোর কারণ হচ্ছে এইটাই। তাহলে দেখো আমার ব্যানারটা কমপ্লিট হয়ে গেল। এবার এরপরেও কিছু কাজ আছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই লক অপশানে চলে যাচ্ছি, লক অপশানে গিয়ে দেখো লক অপশানে যাওয়ার পরে যে দেখো প্রথমে যেই টেমপ্লেটটা নিয়েছিলাম এটাকে ডিলিট করে দিতে হবে। কিভাবে ডিলিট করবে? প্রথমে এই লক অপশানটাকে খুলতে হবে। লক অপশানটাকে খুললাম, খোলার পর দেখো এখানে ডিলিট অপশান আছে, এই ডিলিট অপশানটায় ক্লিক করতে হবে। ডিলিট অপশানটায় ক্লিক করে দিলাম। দেখো ডিলিট অপশানটায় ক্লিক করার পর ওটা ডিলিট হয়ে গেল, আমার ব্যানারটা এখানে এইভাবে রেডি হয়ে গেল। এইবার কি করবে, ব্যানারটাকে সেভ করতে হবে। এইখানে দেখো এই যে সেভ অপশান, এই অপশানটায় ক্লিক করবে। আমি এই অপশানটায় ক্লিক করলাম, করার পর এখানে দুটো অপশান দেখাচ্ছে। তা নিচের অপশানটায়, তা তোমরা নিচের অপশানটায় ক্লিক করবে, save as image, save as image অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে কাস্টম বলে একটা অপশান আছে, এই কাস্টম অপশানটায় ক্লিক করবে। কাস্টম অপশানটায় ক্লিক করার পর দেখো এখানে আলট্রা, এই আলট্রাতে তোমরা সেভ করবে। এই আলট্রা অপশানে আমি ক্লিক করলাম। আলট্রা অপশানে ক্লিক করার পর এখানে সেভ টু গ্যালারি, দেখো সেভ টু গ্যালারিতে আমি ক্লিক করলাম, সেভ টু গ্যালারি, দেখো সেভ টু গ্যালারি। এইবার আমি এখান থেকে চলে যাচ্ছি গ্যালারিতে। গ্যালারিতে চলে গেলাম, দেখো এখানে ব্যানারটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে সেভ হয়ে গেছে। তা এইবারে তোমরা ব্যানারটা কিভাবে তোমরা সেট করবে চলো দেখিয়ে দিচ্ছি। গ্যালারি থেকে সরাসরি চলে যাচ্ছি ইউটিউবে। ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবে যাওয়ার পর আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। তা আমি এখানে আমি আমার চ্যানেলের লোগোতে ক্লিক করছি, চ্যানেলের লোগোটায় ক্লিক করলাম। করার পর তারপর আমি এখানে আমার চ্যানেলের নামটাতে ক্লিক করলাম।
চ্যানেলে আসার পর এখানে দেখো একটা পেন্সিল আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই পেন্সিল আইকনটায় ক্লিক করতে হবে। পেন্সিল আইকনটায় ক্লিক করার পর ডান দিকে দেখো একটা ক্যামেরা অপশান দেখতে পাওয়া যাচ্ছে, এই ক্যামেরা অপশানটায় ক্লিক করতে হবে। এই ক্যামেরা অপশানটায় আমি ক্লিক করলাম। ক্লিক করার পর ফ্রম টু আমি গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর আমি যে banner টা তৈরি করেছি এই banner টা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেখো সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু banner টা সিলেক্ট হবে না, এখানে তোমরা হাতে করে এইভাবে অ্যাডজাস্ট করে নেবে। দেখো ঠিক আছে, এইভাবে তোমরা banner টা অ্যাডজাস্ট করে নেবে। দেখো আমি এইভাবে banner টা অ্যাডজাস্ট করে নিলাম। নেওয়ার পর দেখো উপর দিকে সেভ অপশান, এই সেভ অপশানে সেভ করে দিলেই কিন্তু banner টা সেভ হয়ে যাবে। আমি এখানে banner টা সেভ করে দিচ্ছি। দেখো তোমরা একটু লক্ষ্য করো, দেখবে banner টা এখানে সেভ হয়ে যাবে। দেখো banner টা সেভ হয়ে গেল। ঠিক আছে, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে এইভাবে একটা সুন্দর দেখে banner তৈরি করে অ্যাড করে নেবে। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে কীভাবে banner তৈরি করতে হয় বা কীভাবে banner সেট করতে হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানিও। ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।